হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আবারও দেখবো দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা জর্জেটের ভিতরে সিকোয়েন্স করা আর প্রিন্টেড থাকতেছে পুরো বডিটা একদম, হ্যাঁ, এবং সিকোয়েন্স করা আছে।
প্রিন্টেড থাকছে খুবই সুন্দরভাবে সিকোয়েন্স, এবং এটা কিন্তু হ্যাঁ সুতার কাজ, কাঁথা স্টিচ, একদমই ইউনিক ডিজাইন, শাড়ির জন্য একদম পারফেক্ট।
সিকোয়েন্সটা কিন্তু দেখেন ছোট ছোট সিকোয়েন্স করা আছে। ভিডিওটা কাছ থেকে দেখাচ্ছে আপনি, তাহলে বুঝতে পারবেন আপনারা
তার পাশাপাশি আপনারা যে কোনো কিছুই তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
তৈরি করতে পারবেন। জামার ওড়নাও নিতে পারবেন এটা দিয়ে কিন্তু, হ্যাঁ 5 গজ হলে জামার ওড়না হয়ে যাবে কিন্তু।
জামা ওড়না 5 গজ হলেই তো হয়ে যাবে, তাই না ভাই? 5 গজ হলে হয়ে যাবে। কাপড়টা কিন্তু খুবই ইউনিক একটা কাপড়, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
আর বহরটা কিন্তু ফুল 2.5 হাত থাকতেছে কিন্তু এটার বহর।
ফুল 2.5 হাত দেখেন, এবং প্রিন্টগুলো এত সুন্দর, এটা বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর, ভিডিওতে যেমন দেখছেন তার থেকে দ্বিগুণ সুন্দর বাস্তবে।
এই যে উল্টা পাশে দেখেন, এটা কিন্তু কাঁথা স্টিকে সেলাই করা আছে এটা, হ্যাঁ
সেলাই করা আছে একদম সুতা দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে, এবং ছোট ছোট সিকোয়েন্স করা আছে, যেটার জন্য আরো বেশি ইউনিক লাগছে।
এই যে দেখেন, একটু ধরে দেখাই কাপড়টা তাহলে বুঝতে পারবেন।
5 গজ হলে জামা ওড়না, তাই না ভাই?
হ্যাঁ 5 গজ হলে জামার ওড়না হবে আর 6 গজে শাড়ি হবে এটা কিন্তু।
যেহেতু 2.5 গজ শাড়ি হয়ে যাবে। এটা শাড়ির জন্য এত সুন্দর হবে, আপনারা যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। এবং যারা রেগুলার কাস্টমার তাদের তো ডেলিভারি চার্জ লাগে না,
না, ডেলিভারি চার্জ লাগে না তাদের, তাদের অর্ডার করলেই হয় শুধু।
শুধু অর্ডার করলেই হবে। যারা নতুন তারা একবার প্রথমে নেবেন ডেলিভারি চার্জ দিয়ে, পরবর্তীতে বিশ্বস্ত হয়ে গেলে তারপর ভাইয়ারা ডেলিভারি চার্জ ছাড়াই পাঠিয়ে দিবে। আপনারা যেটা দেখছেন সেইটাই পাবেন। এবং গজ কাপড় একটা ড্রেস তৈরি করতে গেলে যা যা সাজান,
এই যে এটা থাকতেছে, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর যেগুলো দেখতেছেন।
যার যার যেটা লাগে শুধু স্ক্রিনশট দিবেন। দেখেন অনেক গর্জিয়াস,
আর এটার গজটা থাকতেছে কিন্তু মাত্র কিন্তু 200 টাকা গজ থাকতেছে। হ্যাঁ গজের কথা ওই জন্য প্রথমে বলিনি, শেষে এসে বললাম যে রেটটা একদম কমে দিছি দেখে একদম যেটা না আর একটা সেই রেটটা বলে দিছি, মাত্র 200 টাকা গজ।
200 টাকা পার গজ, মানে অনেক কমে, হ্যাঁ অনেক কমে দিয়ে দিচ্ছে, মাত্র 200, মানে খুবই অল্প দামে দিয়ে দিচ্ছে।
কিন্তু
কিন্তু এটা একদমই গর্জিয়াস একটা কালেকশন জর্জেটের মধ্যে,
কাপড়ের পরিমাণ কমে গেছে এই কারণে যেটা না রাখলে সেই রেটটা দিয়ে দিছি একদম কিন্তু দেখেন।
এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, প্রত্যেকটাতেই তো সুতা আর সিকোয়েন্স, অনেক গর্জিয়াস।
হ্যাঁ সিকোয়েন্স করা আছে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।